প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি আয়তাকার বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে আয়তন নির্ণয় এই প্র্যাকটিক্যালটি করব। এখানে আমাদের দশম শ্রেণীর এবছর দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য এই ব্যাবহারিক ক্লাস। এটা হচ্ছে স্লাইড ক্যালিপার্স, তোমরা নিশ্চয় দেখেছো। আমরা আজকে স্লাইড ক্যালিপার্স দিয়ে প্র্যাকটিক্যাল ক্লাসটি করব। এই আয়তাকার বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মাপার সূত্র হচ্ছে, এটা সবাই নিশ্চয় জানো, এল অথবা ডব্লিউ অথবা এইচ ইকুয়াল হবে M plus V into B C. সূত্রটা কি? M plus V into B C. এখানে এম হচ্ছে মূল স্কেলের পার্ট, এমটা কি মূল স্কেলের পার্ট, আর বিটা হচ্ছে ভার্নিয়ার সমাপাতন, আর ভিসিটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবকটা আমরা এখানে বের করে রেখেছি। ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘর, এক ঘরের দৈর্ঘ্য ডিভাইডেড ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। আমাদের জানি মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘর হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে দশটি, দশ দ্বারা ভাগ করলাম তাহলে রেজাল্ট হবে zero point zero one centimetre. এটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট। আমরা একটু আবার এটা দেখাবো স্কেল দিকে। তাহলে আমাদের মূল কাজটি আমরা বুঝতে পেরেছি যে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি আয়তাকার বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে কী নির্ণয়? আয়তন নির্ণয়। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে কী নির্ণয়? আয়তন নির্ণয়। তাহলে চলো প্র্যাকটিক্যালটি করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের স্লাইড ক্যালিপার্স। এখানে আমাদের দেখো একটি, দুটি, তিনটি, এই আছে একটি, চারটি স্টিলের। এটা অনেক আগের, এই স্লাইড ক্যালিপার্স দিয়ে আমরা আগে কাজ করেছি। এখন নতুন স্লাইড ক্যালিপার্স এসেছে প্লাস্টিকের, আমরা প্লাস্টিকেরগুলো দিয়ে কাজ করতে পারবো। যে কাজটি করতে হবে, একটি আয়তাকার বস্তুর কী বের করতে হবে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। প্রথমে কী বের করতে হবে? দৈর্ঘ্য অথবা প্রস্থ অথবা উচ্চতা। তাহলে আয়তাকার বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বের করতে গেলে কি করতে হবে একটু খেয়াল করো। এই যে স্লাইড ক্যালিপার্স আছে, স্লাইড ক্যালিপার্স বরাবর স্লাইড ক্যালিপার্সের দুই চোয়ালের মাঝখানে, এই একটি চোয়াল, এই একটি চোয়াল, দুই চোয়ালের মাঝখানে আমরা একটি আয়তাকার বস্তু বসাবো। এখানে একটু বলে রাখি, স্লাইড ক্যালিপার্সের এই যে লম্বা স্কেলটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি স্কেল? মূল স্কেল। লম্বাটা কি? মূল স্কেল। আর এই ছোটোটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। তার সাথে যেটা যুক্ত করা ক্ষুদ্র স্কেল সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। তাহলে এটা হচ্ছে মূল স্কেল, এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। একটি জিনিস বলে রাখি, দেখো মূল স্কেলের মূল স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, দেখো এই থেকে জিরো থেকে ওয়ান, জিরো থেকে ওয়ান এটা হচ্ছে এক সেন্টিমিটার। জিরো থেকে ওয়ান কত সেন্টিমিটার? এক সেন্টিমিটার। তার মধ্যে এই যে ক্ষুদ্রতম এক গড় সেটা হচ্ছে এক সেন্টিমিটার দশ ভাগের এক ভাগ, তার মানে ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য হচ্ছে zero point one, zero point one centimetre. তাহলে আমরা পেলাম মূল স্কেলের ক্ষুদ্রতম এক গড় হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তারপরে ভার্নিয়ার স্কেল দেখো, ভার্নিয়ার স্কেলে কয়টি দাগ আছে দেখো, জিরো থেকে নয় পরে দশ আছে না? তাহলে বার্নিয়ার স্কেলে দাগ হচ্ছে দশটি, বার্নিয়ার স্কেলে গড় কয়টি? দশটি। তাহলে মূল স্কেলের ক্ষুদ্রতম এক গড়, মূল স্কেলের ক্ষুদ্রতম এক গড় বাই বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। মূল স্কেলের ক্ষুদ্রতম এক গড় পেলাম আমরা কত? জিরো পয়েন্ট ওয়ান। আর বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কয়টি? দশটি। তাহলে বার্নিয়ার কনস্ট্যান্ট হবে zero point one divided ten equal zero point zero one. এই কথাটা আমরা বুঝতে পারছি বার্নিয়ার কনস্ট্যান্ট কীভাবে বের করতে হয়। ওকে, এবার দেখো এই যে আমরা ধরো এই আয়তাকার বস্তুটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মেপে, এটার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, আছে না? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মেপে আমরা আয়তন নির্ণয় করবো। তাহলে প্রথমে দেখি কীভাবে দৈর্ঘ্য মাপতে হয়। দৈর্ঘ্য মাপার জন্য এই আয়তাকার বস্তুটি আমরা এই স্লাইড ক্যালিপার্সের দুই চলের মাঝখানে এইভাবে বসাবো, এইভাবে শক্ত করে স্থাপন করব, বোঝা গেছে, যাতে না নড়ে। বুঝতে পারছি সবাই? তাহলে দেখো সবাই, এই যে দৈর্ঘ্য বরাবর এটা বসালাম। বসানোর পরে আমরা দেখব ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ, ভার্নিয়ার স্কেলের কোন দাগ? শূন্য দাগ। ভার্নিয়ার স্কেলেরই যে প্রথম দাগটাই হচ্ছে শূন্য দাগ, ঠিক আছে? শূন্য দাগ মূল স্কেলের কত করে অতিক্রম করেছে? কত করে অতিক্রম করেছে দেখো তো, কত গড়? আট গড়, প্রায় আট গড় না? আট গড়ের কাছাকাছি, বা ধরে নেবো এটা আমরা আট গড়। দেখা যাচ্ছে তোমাদের? দেখো ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ মূল স্কেলের কোন দাগের সাথে মিলছে? আট গড়। তাহলে মূল স্কেলের পার্ট আমরা লিখতে পারি এইট। মূল স্কেলের পার্ট কত হবে? এইট। ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ, আবার দেখো ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ মূল স্কেলের যত গড় অতিক্রম করেছে সেটা হবে মূল স্কেলের পার্ট, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য মাপার ক্ষেত্রে পার্ট আমরা কত পেলাম? ঠিক আছে? তাহলে এর দৈর্ঘ্য বের করতে গেলে M plus B into B C, M কত? এইট। এইট কীভাবে হলো এটা আমরা বুঝতে পারছি? এইট হচ্ছে এই যে দৈর্ঘ্য বরাবর বসালাম, দৈর্ঘ্য বরাবর দুই চলের মাঝখানে এই বস্তুটি স্থাপন করার পর ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ, ভার্নিয়ার স্কেলের কোন দাগ? শূন্য দাগ মূল স্কেলের যে গড় অতিক্রম করে, যত গড় অতিক্রম করে সেটা হচ্ছে মূল স্কেলের পার্ট। ওকে, তারপরে আসলাম ভার্নিয়ার সমাপাতন। ভার্নিয়ার হচ্ছে এই যে ভার্নিয়ার স্কেলে দৈর্ঘ্য বরাবর এটি স্থাপন করার পর ভার্নিয়ার স্কেলে কয়টি দাগ আছে? দশটি। ভার্নিয়ার স্কেলে কয়টি দাগ আছে? দশটি। দশটির মধ্যে যে কোনো একটি দাগ, ভালো করে দেখো, দশটির মধ্যে যে কোনো একটি দাগ এই মূল স্কেলের একটা দাগের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, খুব ভালোভাবে। আচ্ছা, আমরা একটু দেখি কোনটা মিশে। অনেকগুলো দাগ আছে, দাগ আছে না? ধরো এই চার, এখানে যে ভার্নিয়ার স্কেলে ফোর লেখা আছে, দেখো ভার্নিয়ার স্কেলে কত লেখা আছে? ফোর। ফোরটা ভালোভাবে মিশে, দেখো তো ফোর ভালোভাবে মিশে, মিশে না? তাহলে মূল ভার্নিয়ার সমাপতন হবে। ভার্নিয়ার কনস্ট্যান্ট আমরা আগেই বের করে রাখছি। ভার্নিয়ার সমাপতন, ভার্নিয়ার কনস্ট্যান্ট কত? Zero point zero one. যেহেতু আমরা এটা সেন্টিমিটার স্কেলে কাজ করতেছি, তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্ট হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এবার আমরা হিসেব করবো, এটা প্লাস নাইন টু, ঠিক আছে? তাহলে eight plus four into zero point zero one, হ্যাঁ ক্যালকুলেটর দাও। ওকে, তাহলে দেখো মূল স্কেলের part eight plus four into zero point zero one, তাহলে four into point zero one Equal point zero four plus eight plus কত? এইট। তাহলে রেজাল্ট হচ্ছে eight point zero four. Result কত? Eight point zero four. তাহলে ওকে, তাহলে দেখো আবার আমরা দৈর্ঘ্য বরাবর বস্তুটি দুই চলের মাঝখানে বসানোর পর মূল স্কে বার্নিয়ার স্কেলের শূন্য দাগ মূল স্কেলের যত ঘর অতিক্রম করলো সেটা হচ্ছে মূল স্কেলের পার্ট। তাহলে মূল স্কেলের পার্ট কত পেলাম? এইট। মূল স্কেলের পার্ট কত পেলাম? এইট। তারপরে বার্নিয়ার সমাপতন হচ্ছে চার নাম্বার দাগটি, বার্নিয়ারের চার নাম্বার দাগ, বার্নিয়ার কত নাম্বার দাগ? চার নাম্বার দাগ মূল স্কেলের একটি দাগের সাথে মিলে গেছে, সেজন্য হচ্ছে বার্নিয়ার তো জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে এটা ক্যালকুলেট করে রেজাল্ট হলো এইট পয়েন্ট জিরো ফোর এত সেন্টিমিটার, ঠিক আছে? এটা এটা কিসের মান? দৈর্ঘ্য। এটা কিসের মান? দৈর্ঘ্য। সেম আমরা প্রস্থ উচ্চতা বের করবো। তাহলে তোমরা সবাই আচ্ছা, তাহলে তোমরা এবার করো প্রস্থটা, ঠিক আছে? তাহলে প্রস্থ আমরা যদি প্রস্থ বরাবর এটা দুই চলের মাঝখানে বসাই, তাহলে দেখো কোন ঘর অতিক্রম করেছে? মূল স্কেলের কত নম্বর দাগ? ফোর পয়েন্ট ওয়ান, না four point one না, four point five পরে আরও জিরো দাগ, বার্নিয়ার স্কেলের শূন্য দাগ Four point six হবে।
Four point one five four point six nine sir.
এটা কত? Four point six.
Six
বার্নিয়ারের শূন্য দাগ মূল স্কেলের যে ঘর অতিক্রম করেছে, ঠিক আছে না? তাহলে এটা কত হবে? Four point six.
six.
প্রস্থর ক্ষেত্রে প্রস্থর ক্ষেত্রে আমরা কত নম্বর দাগ মিলছে? Four point six. Four point six হচ্ছে মূল স্কেলের পার্ট, আর ওয়ান হচ্ছে বার্নিয়ার সমাপতন, আর জিরো পয়েন্ট জিরো ওয়ান হচ্ছে বার্নিয়ার কনস্ট্যান্ট। তাহলে রেজাল্ট বের করে কত আসে? প্রস্থটা হবে মূল স্কেলের part four point six, Bernier সমাপতন হচ্ছে ওয়ান, বার্নিয়ার কনস্ট্যান্ট হচ্ছে zero point zero one. Calculation করলে রেজাল্ট আসছে ফোর পয়েন্ট সিক্স ওয়ান। প্রস্থটা কত আসছে? Four point six one. Okay, তাহলে আমরা লিখে রাখি প্রস্থ হচ্ছে four point six one. Okay, প্রস্থ বরাবর আমরা এটা বসাই, উচ্চতা বরাবর না, হ্যাঁ বসাও যে কোনো একদিকে।
এটা স্যার এভাবে বলে দিতে এটা এটা কিতা
ওকে, তাহলে দেখো প্রস্থ উচ্চতা বরাবর বসালাম, উচ্চতা বরাবর বসালে বার্নিয়ার স্কেলের শূন্য দাগ, বার্নিয়ার স্কেলের কোন দাগ? শূন্য দাগ। মূল স্কেলে কত করে অতিক্রম করেছে? One point five, one point five না?
one point five
তাহলে মূল স্কেলের পার্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এই হচ্ছে ওয়ান, এই হচ্ছে কত? ওয়ান, আর এটা হচ্ছে আরও অর্ধেক, ওয়ান আর টু এর মাঝখানে, তাই না?
one G
তাহলে এটা লিখতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ। মূল স্কেলের পার্ট কত হবে?
one point five
One point five. আচ্ছা, মূল স্কেলের পার্ট পেলে আমরা উচ্চতা বরাবর মূল স্কেলের পার্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে প্রস্থ কত? বার্নিয়ার সমাপতন কত?
nine
nine. Barnier সমাপতন এই যে বার্নিয়ারের নয় নম্বর দাগ মিলে গেছে, তাই না?
G.
তাহলে বার্নিয়ার সমাপতন হচ্ছে নাইন। তাহলে মূল স্কেলের পার্ট উচ্চতা বরাবর, উচ্চতা বের করতে গেলে মূল স্কেলের part one point five, Bernier সমাপতন হচ্ছে নাইন, আর বার্নিয়ার কনস্ট্যান্ট হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে ক্যালকুলেশন করা কত আসে? One point five plus zero point zero nine না? ওকে, তাহলে One point five nine, one point five nine না? ওকে, তাহলে এটা কি বের করলাম? উচ্চতা। এটা কি বের করলাম? উচ্চতা। আয়তন বের করার সূত্র কি? L into W into H, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এল দৈর্ঘ্য কত? এইট পয়েন্ট জিরো ফোর, দৈর্ঘ্য কত? এইট পয়েন্ট জিরো ফোর, দেখো eight point zero four into W কত? প্রস্থ, প্রস্থ হচ্ছে four point six one, four point six one into উচ্চতা কত? ওয়ান পয়েন্ট ফাইভ নাইন। বুঝতে পারছি? তাহলে হিসাব করে দেখো কত আসে। তাহলে রেজাল্ট আসলো fifty eight point nine three, nine three না, নাইন থ্রি ঘন সেন্টিমিটার না, তাহলে সেন্টিমিটার কিউব লিখতে পারবো। বুঝতে পারছি? দৈর্ঘ্য সেন্টিমিটার। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে আমরা কি মাপলাম? একটা বস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। কি মাপলাম? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তারপরে আমরা সূত্রটি বের করলাম। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করার সূত্র হচ্ছে M plus B into B C. সূত্রটা কি? M plus B into B C. এমটা কি? মূল স্কেলের পার্ট। এমটা কি? মূল স্কেলের পার্ট। বিটা কি? বার্নিয়ার সমাপতন। বিসিটা কি? বার্নিয়ার কনস্ট্যান্ট। তাহলে আমরা এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি করলাম একটা স্লাইড ক্যালিপার্স নিয়ে। দেখো স্লাইড ক্যালিপার্স নিয়ে এই যে একটি আয়তাকার বস্তু, এটার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, এটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মেপে আমরা তার আয়তন বের করলাম। বিষয়টা বুঝতে পারছি? তাহলে আয়তন রেজাল্ট হলো কত? Fifty eight point nine three ঘন সেন্টিমিটার। ঠিক আছে? তাহলে আজকের এই প্র্যাকটিক্যালটা সবাই বুঝতে পারছি ভালো করে? ওকে, এই জিনিসটা মনে রাখবে, সূত্রটা হচ্ছে M plus B into B C. সূত্রটা কি? M plus B into B C. এখানে এমটা কি, বিটা কি, বিসিটা কি, এগুলো কীভাবে বের করতে হয় এটা আমরা বের করে দেখালাম। বুঝতে পারছি সবাই? Okay, thank you.